শুরু করব শেফালি জারিওয়ালাকে দিয়ে। খারাপ লাগছে। আচ্ছা, কসবার ঘটনাটা নিয়ে আমি কন্টেন্ট করব না। নিউজ ফিডে তোমরা সবাই সবটা জেনেছো। মেয়েদের অসহায়তা নিয়ে আমি কন্টেন্ট করব না, এই জন্যই তো মেয়েদের লোকে আটকায়। ছোটবেলায় আমারও একবার কমপ্লেক্স হয়েছিল যে ভাইকে ছেড়ে দিচ্ছে, আমাকে কেন বলছে না, ভাইকে ছেড়ে দিচ্ছে, আমাকে এত প্রোটেক্ট করছে কেন? এমনকি কোন বন্ধু সেটা পর্যন্ত, মানে মেয়ে, পুরুষ বন্ধুর তো প্রশ্নই নেই, মেয়ে বন্ধু সেখানেও কিন্তু মা বাপির তীক্ষ্ণ নজর থাকতো। তাদের বাড়ি আনতে বলতো, বাড়িতে আনলে বেশ চব্যচস্য খাওয়াতো মা, বাপি পর্যন্ত ছুটির দিনে বাড়ি থাকলে হেল্প করতো, গ্লাস এগিয়ে দিয়ে। আমার পুরো বন্ধুরা খুবই স্যাটিসফাইড হতো। আর অথচ আমায় কোয়েট কলেজে পড়িয়েছে, হোস্টেলে রেখেছে, নিজের কথাই একটু বলছি। তাহলে দেখো, আমার এত লিবারাল বাবা মা, তবু যখন বিয়ের পর আমি পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করতে, আমার হাজব্যান্ড বিদেশে ছিল, আমার ছোট্ট বাচ্চা নিয়ে আমি পাসপোর্টের ওই অফিসে গেছিলাম, আমার বাপি মা প্রচন্ড ভয় পাচ্ছিল এবং ওইখানে পাসপোর্ট অফিসের কাছে একটা ফোন নাম্বার ছিল, খুঁজে খুঁজে বার করে যতক্ষণ না ওরা আমার গলাটা পেয়েছে ততক্ষণ ওরা নিশ্চিন্ত হয়নি। কেন? তার কারণ হচ্ছে এই কসবার মতো ঘটনা আজও। তখন আমার ছেলেটা কত, আমার হাজবেন্ড যখন বিদেশে গেছে তখন আমার ছেলেটা মানে তুলতুল করে হাঁটছে, মানে 11-13 মাস, 11 মাসে ও দাঁড়িয়েছিল, মানে এই 13 মাস হবে। তো মেয়েদের এই যে অসহায়তা, কারণ কি? শারীরিক ক্ষমতা। শারীরিক ক্ষমতাতে আমরা ওদের থেকে, মেল যে প্রজাতিটা তাদের থেকে অনেকটা দুর্বল। দুটো পুরুষ মানুষ যদি চেপে ধরে দুটো হাত আমরা ছাড়িয়ে নিতে পারবো না, এমনকি মার্শাল আর্টিস্টরাও পারবে কিনা সন্দেহ। তো যাই হোক, ওইটা নিয়ে আমি কন্ট্যাক্ট করছি না, কিন্তু শেফালি জারিওয়ালার ব্যাপারটা দেখো, পুলিশ is still investigating, এখনো ইনভেস্টিগেট করছে। তোমার দেখলাম কালকে তোমরা সবাই যেরকম দেখছো, সিকিউরিটি গার্ডকে পর্যন্ত জিজ্ঞেস করছে। কিন্তু মোদ্দা কথাটা কি? মোদ্দা কথা হচ্ছে অ্যান্টি এজিং ট্রিটমেন্ট নিচ্ছিল, কার্ডিয়াক অ্যারেস্টে সে মারা গেছে এবং কিছু ট্রিটমেন্ট ফ্যাটাল হয়ে গেছে। লোকে যেটা বলছে যে ওষুধ নিত, ইঞ্জেকশন নিত কিছু, কারণ ওর একটা মৃগী রোগের ব্যাপার ছিল, তো কিছু ট্রিটমেন্ট ফ্যাটাল হয়ে গেছে। কেন এই ট্রিটমেন্ট নেয়া? কারণ মানুষ স্বাভাবিক যে জিনিসটা সেটা মেনে নিতে পারে না। কই সুচিত্রা সেনও তো বয়স্ক হয়েছিলেন। হ্যাঁ, উনি কি চেয়েছিলেন যে আমার সেই ভুবন মোহিনী রূপটা দর্শক ধরে রাখুক, যার জন্য উনি সামনে আসতেন না, তার জন্য উনি নিজে স্যাক্রিফাইস করেছিলেন, নিজেকে বন্ধ করে রেখেছিলেন। কিন্তু সময়ের যে তাকাজা, মানে যেটা নিয়ম, প্রকৃতির নিয়মের বিরুদ্ধে কেউ যেতে পারে কি? কেউ যেতে পারে? আমি দেখেছি 40 ক্রস করলেই যারা এই শো বিজনেসে আছে, বিশেষ করে মডেল, শেফালি জারিওয়ালা হচ্ছে এই কাঁটা লাগা গার্ল বলে না, খুব সুন্দর ছিপছিপে চেহারা, দারুণ ডান্সিং স্কিল, একে আমি আরো ভালোভাবে দেখেছিলাম বিগ বসে এসেছিল যখন, বিগ বসে দেখেছিলাম, খুব সুন্দর বাবলি নেচার এবং খুব সুন্দরভাবে কথা বলে এবং হাজব্যান্ড ওয়াইফের একটা ভীষণ বন্ডিং, যেটা এই শো বিজে যারা শো বিজ মানে শো ওয়ার্ল্ডে থাকে, গ্ল্যামার ওয়ার্ল্ডে থাকে, তাদের মধ্যে একদম ল্যাকিং। একটা সেই সিরিয়ালের মতো সংসার হয়, মানে ক্যামেরার সামনে বন্ডিং বন্ডিং খেলা, ক্যামেরাটা যেই চলে গেল তখন তাদের মানে তুমি যাও ওইদিকে, মানে সেই এয়ার হোস্টেসের মতো, इधर एक दरवाजा खुलती है, इधर एक दरवाजा खुलती है, হাজব্যান্ড ইধার जाता है আর ওয়াইফ ইধার जाती है, এই ধরনের জেনারেলি থাকে। কিন্তু এই পরাগ ত্যাগের ইন্টারভিউ তখনও দেখেছি, প্লাস সবাই বলছে ওখানকার ইন্টারভিউতে, আশপাশে সবাইকে সিকিউরিটি গার্ড থেকে সবাইকে তো নিউজ চ্যানেলগুলো ইন্টারভিউ করছে, প্লাস পরাগ ত্যাগের ইন্টারভিউ তখন দেখেছি বিগ বসের সময়, এদের মধ্যে কিন্তু একটা প্রেম ব্যাপারটা, বন্ডিং ব্যাপারটা ছিল। পরাগ ত্যাগী মানে শেফালি জারিওয়ালা অতটা ভোকাল নয়, মানে ও খুব ওভার স্মার্ট, মানে ওভার স্মার্ট ঠিক বলবো না, মানে বাবলি টাইপের, পুরো গ্ল্যামার ওয়ার্ল্ডে নিজেকে ঢুকিয়ে দিয়েছে। আর পরাগ ত্যাগীও কিন্তু সিরিয়াল আর্টিস্ট, ওনাকে দেখেছি বিভিন্ন সিরিয়ালে, উনি কিন্তু মানে স্ত্রীর প্রতি যে বন্ডিংটা সেটা কখনো লুকোতে চাননি। ওই বিগ বসের সময় পরাগ ত্যাগীর যে ইন্টারভিউগুলো স্পাউসদের ইন্টারভিউ দেয় তো সেখানে দেখেছি। শুধুমাত্র বাস্তবকে মেনে না নিতে পেরে একটা 42 বছরের একটা সুন্দর মানে তরতাজা জীবন নষ্ট হয়ে গেল। আপাতত তো এটাই আসছে চোখের সামনে, কার্ডিয়াক অ্যারেস্টে গেছে, কুপার হসপিটালে নাকি নিয়ে যাওয়া হয়েছে, না প্রথমে নিয়ে যাওয়া হয়েছে বেলভিউ নার্সিংহোমে, বেলভিউ হসপিটাল যেটা মিউনিসিপ্যালিটি হসপিটাল, সেখানে নিয়ে যাওয়া হয়েছে। আচ্ছা, কুপারের ব্যাপারটা ইগনোর করো, ওটা শোনা কথা, কিন্তু যেটা মোদ্দা কথা যেটা গুগলে দিয়েছে সেটা হচ্ছে বেলভিউ মিউনিসিপ্যালিটি হসপিটালে ওকে রাশ করা হয়েছে, বুঝতে পারছো? পরাগ ত্যাগী যথেষ্ট ভেঙে পড়েছে। তো একটা কি সুন্দর সংসার ছিল গো, গ্ল্যামার ওয়ার্ল্ডে এরম সংসার দেখতে পাওয়া যায় না, সেটা নষ্ট হয়ে গেল, ঠিক আছে। তো এইবার এই টপিকটা থেকে ফিরে এসো তো, এই যে বাস্তবটাকে মেনে নিতে না পারা, এই জিনিসটার জন্যেই কিন্তু এই যে ওয়াইটিতে নাটকগুলো হচ্ছে, আজকে তোমার বরবেচনির নাটক, মানে যে জীবনটা আমি পেয়েছি বর্তমানে ওই কন্ট্রোভার্সি ক্রিয়েট করে হোক, সরি, বা কোনো ফান্ডিং মান্ডিং যা করেই হোক, একটা লেভেলে তো উঠেছিল, প্রয়োজনগুলো তো মিটে গেছিল, বাস স্টপ। যেরকম কন্ট্রোভার্সি করছিল, ব্লগিং করছিল, সেটা থাকলেই হতো। স্ক্রিপ্ট লিখে এই যে জিনিসগুলো করছে ধরা পড়ে যাচ্ছে, কারণ ভেরু দাদার যে পাড়ার লোকেরা তারা কিন্তু আসছে। আমি একটা কমেন্ট পেলাম, মানে ওই ভেরু দাদার কমেন্ট বক্স থেকে, আচ্ছা ওনাকে কি বলবো, ভোডা বাবু বলে ও সেভ করেছে, কেউ ভোদাই বলছে বলে ওর বড় প্রবলেম হচ্ছে, কিন্তু এই সমস্ত ভোডা বলে বাবু বলে সেভ করেছে, এগুলো ওয়াইটিতে আর কোনো ক্রিয়েটার বলে কি সে তার হাজবেন্ডকে কি নামে সেভ করেছে? তোমরা জানো আমার হাজবেন্ডকে আমি কি নামে সেভ করে রেখেছি?
যে তার নিজের মানে এই চুল থেকে পায়ের নখ অব্দি সবকিছু দেখিয়ে রাখে, শুধু নিজের নয় নিজের হাজব্যান্ডেরও দেখিয়ে রাখে। এবার তাকে নিয়ে লোকে যখন বলবে তখন তার গায়ে লাগবে বলে তো হবে না। বিশেষ করে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, তারা নিজেদের পরিবারকে ভীষণভাবে লুকিয়ে রাখে। আমার কত সুন্দর সুন্দর ভিডিও ছিল আগে, আমার অ্যানিভার্সারিতে আমার হাজব্যান্ড নিজে মানে ইনিশিয়েটিভ নিয়ে আমার শাড়ি কিনে দিচ্ছে, দামি শাড়ি, আমি চিনি না, পৈঠানি সিল্ক তখন খুব উঠেছিল, বুঝতে পারছো? ও কিনে দিচ্ছে এরকম আমার পাশে বসে, ওটাই আমার দারুণ পাওয়া ছিল। মানে জিনিসটা দিক না দিক ইনিশিয়েটিভ নিয়ে দিচ্ছে, এটাই আমার দারুণ পাওয়া ছিল। আমি একটা ব্লগ করেছিলাম, হাইড করে রেখেছি, প্রাইভেট করে রেখেছি, কারণ ডিলিট করিনি, ওটা আমার স্মৃতি তো, আমি তো দেখবো। মানে যেই এই জিনিসটা শুনলাম, আমার ফেসবুক হ্যাক হতে রইলো, আমি কিন্তু ওটা প্রাইভেট করে দিয়েছি। এই লাস্ট অ্যানিভার্সারিতে আমাকে ওমেগা মলে নিয়ে গেছিল, বুঝতে পারছো? কত সুন্দর সুন্দর একটা মানে ড্রেস কিনে দিয়েছে, সেটা বললে এক্ষুনি তোমরা বলবে শো অফ অমুক তমুক, তা না। কত সুন্দর সুন্দর জায়গায় গেছি। সব থেকে বড় কথা, ও যে ইনিশিয়েটিভটা নেয়, পয়সা দিয়ে হাতে ছেড়ে দিল, যা নিজের মতো করে খা, তা নয়। প্রতিটি জিনিস সুন্দর সুন্দরভাবে পাশে দাঁড়িয়ে, এটা তোমায় মানাবে না, এটা মানাবে, এটা নিও না, ইচিং হবে, গায়ে চামড়ায় ঠিক শুট করবে না, এইভাবে আমি তুলেছিলাম জানো, খুব সুন্দর ব্লগ তুলেছিলাম। তারপর দেখছি আমি ওকে কোথাও দেখাইনি, কিন্তু গুগল করতে না করতে ইউটিউব করতে খুঁজে না খুঁজে যতবার ভিডিওটা পোস্ট করছি ওর মুখটাই থাম্বনেলে আসছে। থাম্বনেল বানালেও ভিডিওটা শুরু হচ্ছে ওর মুখ দিয়ে, কোথাও হয়তো হাফ সেকেন্ডের জন্য ও এসছে, হাফ সেকেন্ডের জন্য হয়তো সিচুয়েশনটাকে মানে কাট করলে ওই সুন্দর জায়গাটাই কেটে যায়, এরকম সিচুয়েশন। তা আমি ওটা প্রাইভেট করে রেখেছি। তা আমরা তো এইভাবেই প্রোটেক্ট করি নিজেদের মানে নরম জায়গাটাকে, নিজেদের বুকে যেই সেই বুক, কি কথাটা, মাঝে গভীর গোপন মহাপন সে কি, এই গভীর গোপন মহা আপন জায়গাটা তো আমরা এইভাবে প্রোটেক্ট করি, কই আমরা তো দুটো ভিউজ এর জন্য লালিয়ে চলে যাই না তো। তো এই যে নিজের বাস্তবটা মেনে নিতে না পারা, এর জন্যই তো এই বরবেচনির নাটক, বুঝতে পারছো? ও স্ক্রিপ্ট লেখাচ্ছে যাদের দিয়ে, তারা কিন্তু প্রত্যেকেই স্বার্থান্বেষী, তারা কিন্তু কেউ ওকে হেল্প করতে আসছে না, এটা একটা মিউচুয়াল সহাবস্থান। তোমারও দু পয়সা আমারও দু পয়সা, এবার এর দু পয়সা যখন স্বার্থে আঘাত লাগবে এ ব্যাক আউট করবে, আবার সেই ব্ল্যাকমেলিং এর খেলা। তবে এ তো খোর, এ টিনা নয়, বুঝতে পারছো? আচ্ছা, এইবার ফিরে আসি টিনার কথায়। টিনা ভীষণ ইয়েতে আছে, টিনা ভীষণ দুঃখে আছে, তোর জীবনটা এইভাবেই কাটবে, কি দুঃখে আছে গো? আচ্ছা, টিনার কথায় আসার আগে টিনার যে মানে টিনার সর্বনাশের গোড়াপত্তন যে করেছে, মানে নানাভাবে কন্ট্রোভার্সি দিয়ে চ্যানেলটাকে তোলার চেষ্টা করেছে, করছে স্টিল না, ওই জন্যই ডিভোর্সটা না দেয়া। নানাভাবে কন্ট্রোভার্সি দিয়ে চ্যানেল তুলে যখন দেখছে 5 দিন হয়ে গেল ওর মায়ের রেসিপি এটা কি 4.5K view হয়েছে, বুঝতে পারছো? ওই একই জিনিস ঘ্যান ঘ্যানানি লোকের আর ভালো লাগছে না। ওর নিজের মেহনত করার কোনো ইচ্ছে নেই, ও নিজে মেহনত করবে না, ও ফোকটে টিনাকে নোংরা করে পয়সা কামাবে, বুঝতে পারছো জিনিসটা? আজকে ওর ব্লগ ভিডিও দেখিনি কিন্তু আমি, কিন্তু থাম্বনেলে মাহারা এই ছেলেটাকে কিভাবে মানুষ করছি, মানে জলনদ্বীপের নোংরামো মাহারা ছেলেটাকে যখন মানে বাচ্চা কেড়ে নেওয়ার নাটক করেছিল, টিনা বলেছিল। এবার তোমরা যদি কসম খেয়ে বসে থাকো ওই চালবাজ নোংরা লোকটা যা বলবে সত্যি আর টিনা যা বলবে মিথ্যে, তাহলে তো কিছু করার নেই। তাহলে তিলোত্তমা বা কসবার এই মেয়েটিও যদি আজকে এসে বলে তোমরা, আমি একজনের সঙ্গে এরকম পরিচিত হয়েছি পার্সোনাল লাইফে, বা এখানে বাঙালি তো হাতে গুনে পাওয়া যায়, সুতরাং বাঙালি পেলেই সেই চুম্বকের মতো দৌড়ে যাই, পার্সোনাল এক্সপিরিয়েন্স এরকম বলছি না, সেও মহিলা, রেপ হওয়ার জন্যে মেয়েদেরই দায়ী করে এমন একটি মহিলা, ভাবতে পারছো তো? যাই হোক, ওই মেয়েটি তিলোত্তমার কসবার মেয়েটি উঠে এসে আজকে যদি সাক্ষাৎকার দেয় না, তোমরা তার জবানবন্দিতে তার দোষ খুঁজতে যাবে, যে মানে তোমাদের এইরকম মেন্টালিটি যারা টিনাকে গ্রিল করো। আজকে দেখো মা হারা ছেলে, ছেলে কেড়ে নেওয়ার নাটক যখন করেছিল, নিজে ইন্দিরার যে এক্সাম্পলটা, সেই এক্সাম্পলটা দেখে পয়সা বানাবার জন্য মায়ের দুধ খায় এমন একটা বাচ্চাকে মায়ের বুক থেকে কেড়ে এনেছিল। পরের ভিডিওগুলোই বলছিল টিনা গান গেয়ে গিয়ে ব্রাশ করিয়ে দেয়, কি করে আমি ব্রাশ করাবো কে জানে। 15 দিন বাচ্চাটা মায়ের থেকে দূর ছিল, এখন মা হারা ছেলের ন্যাকামো দেখাতে এসছো। মানে কোনো মতে টিনাকে গাল দিয়ে একটা কন্ট্রোভার্সি ক্রিয়েট করে ভিকটিম কার্ড খেলে আবার ভিউজটা তোলার প্রাণপণ চেষ্টা। টিনা যখন এসডিও কোর্টে বাচ্চা দেখার প্রাণপণ চেষ্টা করেছিল, তখন বাচ্চাকে নিয়ে যাওয়ার কোনো প্রশ্নই নেই। সে বলার কি ভঙ্গি, মানে প্রশ্নই নেই। বাচ্চাটাকে নিয়ে যায়নি শুধু নয়, যেই এসডিও কোর্টের টাইমটা পেরিয়ে গেল, সন্ধেবেলায় শর্ট ছাড়লো, বাবার ছেলে আমরা উঠোনে খেলছি, মা হারা ছেলে, মা হারা ছেলে, মায়ের সঙ্গে ছেলেকে মিলিয়ে দেওয়ার কোনো চেষ্টাই করেছে? মা প্রাণপণ চেষ্টা করেছে, সেগুলোকে নোংরামো ষড়যন্ত্র এই সমস্ত আখ্যা দিয়ে বাচ্চাটাকে বরাবর মায়ের থেকে দূর রাখার চেষ্টা করেছে। আজকে ন্যাকামো করছে, আজকে তোমার থাম্বনেল দিয়েছে মা হারা ছেলেটিকে কিভাবে আমি মানুষ করছি তোমরা দেখে নাও। ওই ছেলে মানুষ দেখিয়েই তো কামিয়ে খাচ্ছে, নিজের ব্লগে কোনো ইনোভেশন আনবে না, নিজের ব্লগে কোনো চেঞ্জ করবে না, কোথাও একটা ট্রাভেল ব্লগে গিয়ে না বন্ধুদের সঙ্গে আড্ডা মারতে যাবে, বন্ধুরা পিকনিকে কাজ করবে, ও শুধু খাবে, সেইগুলো তুলে দেখাবে, সারা জীবনটা শুধু ফোকটে কাটাবে। এরা কাজ করবে, তার থেকে আমি লাভ নেব। দিদির ভালো হয়েছে, দিদির নজর না লাগে, দিদির ভালো হয়েছে, ভালো একটা জীবনসাথী সে পেয়েছে। অনেক সময় কিন্তু বউয়ের বাপের বাড়িতে জিনিস দেয়া, পয়সা দেয়া পছন্দ করে না লোকে, কিন্তু মিঠুন দা একটা ভালো মানুষ, সেইটি পেয়েছে, সে তার সেই সৌভাগ্যটা কেড়ে আমি নিজের মাথায় লাগাবো।
স্ত্রীর মধ্যে ট্যালেন্ট আছে, তার ব্লগিংটা কেড়ে আমি নিজের মাথায় লাগাবো, তার ক্রেডিটটা কেড়ে অ্যাডসেন্স অ্যাকাউন্টগুলো নিজের নামে, এই অ্যাঙ্গেলগুলো কেউ দেখবে না। স্বামীর বাড়িতে ছিলিস, এখন কি খারাপ আছিস, কি খারাপ সে আছে। আজকে নিজের যোগ্যতায় কালকে দুটো না তিনটে টি শার্ট কিনেছে, তারপরে প্যান্ট কিনেছে, পারফিউম কিনেছে। সব থেকে বড় কথা ওই বাড়িতে বসে ব্লগিং করছে। এরা যেটা প্রজেক্ট করার চেষ্টা করছে যে আয়া উমুক তমুক নানা রকম নোংরা কথা, সেইটা হলে বাড়ির যে মালিক টাইপের মানুষগুলো হয় তারা ব্লগিং করতে দেয় না। ধরো আমার যে হাউস হেল্পার, সে যদি এসে ব্লগিং করতে চায়, আমি কি দেব? আমার বাড়ি আমি নিজে দেখাই না, আমি একটা হাউস হেল্পার যখন এসে বলবে তোমার আনাচে কানাচে আমি ভিডিও করে ছাড়বো, আমি দেব না? ও আর যে বাড়িগুলো কাজ করে তারা দেবে। সুতরাং টিনা ভালো আছে। অ্যাকচুয়ালি টিনা এই তিনটে পুরুষের জন্যে ভার্বালি রেপ হয়েছে তিলোত্তমার মতো, ওয়াইটি তিলোত্তমা, তাকে সেই যে বেড়াজাল কেটে ও বেরিয়ে যেতে পেরেছে, কিছু মহিলার সহ্য হচ্ছে না, কিছু মহিলার সহ্য হচ্ছে না। দিনের বেলায় আয়া, রাতে রেন্ডিগিরি, এইটা যেই মহিলার মুখের ভাষা, সে কত বড় নোংরা, এবং সে নিজেই হয়তো এই কাজগুলি করে। আজকে মিষ্টি বলে যে বাচ্চা মেয়েটা এতদিন সে ওখানে থাকেনি, অত বড় হয়ে গেছে এখন, অন্তত বাচ্চা দেখো বাড়িতে একটা বড় লোক অ্যাডাল্ট থাকলে সুবিধেই হয়, কিন্তু একদম কচি বাচ্চা যার সঙ্গে একটা বড় মানুষ না রেখে বাবা মা বেরোতে পারবে না, সেই স্টেজটা সে পেরিয়ে গেছে। আয়ার দরকার ওই মিষ্টির নেই এখন। তাছাড়া ওরা চাকরি করে, আমি নিজে অফিসেও চাকরি করে এসেছি, কি পরিমাণ থকা না টায়ার্ডনেস হয় জানি। চাকরি করে এসে রান্না করে টিনাকে নিয়ে ঘুরতে যাচ্ছে, কোনো আয়ার জন্য মানুষ করে? অ্যাকচুয়ালি মেয়েদের মাথা তুলে দাঁড়ানোটাই এরা সহ্য করে না। আজকে তিলোত্তমা মানে স্বর্গপ্রাপ্ত হয়েছে, ও জগন্নাথের কৃপায় ও স্বর্গপ্রাপ্ত হয়েছে। ও দোষীরা শাস্তি তো পাবেই, কারাগারের আন্ডারে যাক না যাক, তার মানে ওপরওয়ালার আদালতে তারা শাস্তি পাবেই। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে আজকে তিলোত্তমাও যদি বেঁচে থাকতো না এবং সে মাথা তুলে দাঁড়াতে চাইতো, এরা বলতো এসে ওই তো ওর সঙ্গে ওই হয়েছিল, সেই মেয়েটা, কিছুতেই তাকে মাথা তুলে দাঁড়াতে দিত না। কোনো ভিকটিম সে যখন মাথা তুলে পড়ে, ওই পাশটাকে সরিয়ে দিয়ে মাথা তুলে দাঁড়াতে চেষ্টা করে, সমাজ তাকে আবার রেপ করার চেষ্টা করে, সমস্ত সমাজ মিলে। এবং এই রেপিস্ট হচ্ছে বেশিরভাগ মহিলারা। তো বাস্তবটাকে যদি মেনে নিতে পারতো তাহলে ওই বেচারামও নতুন নতুন কন্ট্রোভার্সি ক্রিয়েট করতো না। মা হারা ছেলেটাকে মা হারা করলো কে? আর বর বেছুনি আজকে বলতে আসতো না যে ভোদাইবাবু বলে নিজেদের পরিবারের ইয়ে দিচ্ছ তোমরা, পরিচয় দিচ্ছ। আমি তো ভোদাইবাবু বলি না, আমি ভেরু দাদা বলি। ভেরু দাদার প্রতিবেশী এসে কিন্তু বলে গেছে যে আমি আপনার বাড়ির সামনেই থাকি, সেই কমেন্টটা যদি পারি দিয়ে দেবো, আমি আপনার বাড়ির সামনেই থাকি, পরিবারের মান সম্মান বজায় রাখুন। মানে ইনডাইরেক্টলি কি বললো যে ভেরু দাদা এই স্ক্রিপ্টে সামিল, ভেরু দাদা স্ক্রিপ্টে সামিল, তার মানে মদ খাওয়াটাও কি তিনি জানেন, অ্যালাউ করছেন? মান সম্মান তোমরা তো দেখলেই ভিডিওতে, কারণ এ যা মহিলা কলতলার মাসি, এ যদি মানে হাজব্যান্ডকেও স্পেয়ার করবে না জানে, হাজব্যান্ডকে পুরো ভেড়ু বানিয়ে রেখেছে। আজকে ওর জন্যে ওর হাজব্যান্ডকে লম্পট বলছে, ভেড়ু বলছে, ইম্পর্টেন্ট বলছে, বিছানায় অক্ষম বলছে, তাতে ওর ক্ষতি হচ্ছে না, কিন্তু কে ভোদাবাবু বলেছে, ভোদাবাবু কথাটা মানুষেরা জানলো কি করে? তুমি তোমার বরকে কি নামে ডাকো, কি নাম্বারে সেভ করে রাখো, কেন লোকে জানবে কি করে? তুমি বলেছো তাই? তাহলে ভোদাই বাবু যে কথাটা সেটা তুমি বলেছো, মানুষ তো বলেনি, তুমি বললে লোকে তো বলবেই। রেপ ভিকটিমকে লোকে ছাড়ে না, আর এখানে তুমি তোমার সস্তায় পয়সা কামাতে আসছো, লোকে তোমার ছেড়ে দেবে? তুমি পয়সার জন্য করছো, তাহলে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কিসের জন্য করছে? তারা তো সমাজসেবার জন্য করছে না। তুমি নিজেও তো কন্ট্রোভার্সি করতে, যা তা যা তা বলতে, যা তা, তিল থেকে তাল। এতগুলো চিকেন পকোড়া ও খাবে, তাও আবার একটা পুরুষের গায়ে লাগিয়ে হলো না, কারণ সেই পুরুষটা তথ্য দিচ্ছে চারজন আছে, পাঁচজন আছে, এবং ভবিষ্যতে ওর সঙ্গে যারা আসবে সবাই এইরকমই হবে। গণৎকার এসছে। এখন ভেবেছিল যে ওই রিম ফিম চিম মিম বানিয়ে বেশ নাঙ্গা নাচ নাচবে, ওয়াইটিতে সবাই একবারে ওকে সাপোর্ট করবে এবং ওর এগেনস্টে একজন দুজন মুখ খুললে তাকে ছেড়ে খাবে, বুঝতে পারছো? এইটা ভেবেছিল যে বিদেশি কুলাঙ্গারও ওর হয়ে কিছু বলবে না। বিদেশি কেন বলছে না তোমরা জানো? আসল কারণটা শোনো। বিদেশি বলছে না কারণ ভেতর থেকে ওদের একটা নির্দেশ আছে, এরা তো নির্দেশে চলে, এদের টাস্ক দেয়া হয়। তোমরা সেই আন্দাজির ভিডিওতেও শুনেছো, টিনা আর এই বেচারাম কন্ট্রোভার্সিটাকে ওরা দাবিয়ে দিতে চাইছে, কারণ টিনা আর বেচারাম কন্ট্রোভার্সি যদি আবার চাগিয়ে ওঠে, ওই কন্ট্রোভার্সিকে ঘিরে যে কিছু মানুষ, আমি নাম করছি না তোমাদের কাছে, নিশ্চয়ই ব্যাপারটা ক্লিয়ার, সমাজদারকে লিয়ে ইশারাই কাফি হয়, কিছু মানুষ যারা শুধু ওই কন্ট্রোভার্সিটা ধরে বেঁচে আছে, না না বেচারামের কথা বলছি না, টিনা কন্ট্রোভার্সিতে কোনোদিনই নেই, কন্ট্রোভার্সি থেকে মুক্ত হবার জন্যই ও কিন্তু এখান থেকে চলে গেছে, তারা আবার ওয়াইটিতে পুনর্জীবিত হয়ে চলবে, পুনর্জীবিত হয়ে উঠবে। সুতরাং এই বর্ষার জলটুকু ওরা দিতে চাইছে না যারা অ্যান্টি গ্রুপ। ভিডিও বড় করছি না, কেমন লাগলো বলো। See in the next video, like, share, subscribe, R comment বক্সে কমেন্ট জরুর করো।